জাতিসংঘ স্বীকৃত প্রায় দুইশোটির মতো দেশের মাঝে আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট রাষ্ট্রের নাম Vatican City. তবে নামে সিটি থাকলেও এটি একটি পূর্ণাঙ্গ সার্বভৌম রাষ্ট্র। আয়তনে মাত্র শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। তবে এই ক্ষুদ্র জনপদে রয়েছে ইতিহাস, রাজনীতি আর ধর্মের এক অসাধারণ সংমিশ্রণ। বিশ্বের প্রায় একশো বিশ কোটি ক্যাথলিক খ্রিস্টান ধর্মাবলম্বীদের শীর্ষ ধর্মীয় নেতা পোপ এই রাষ্ট্রেরও প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সালের হিসেবে এই দেশের জনসংখ্যা ছিল মাত্র আটশো পঁচিশ জন। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে কোনো হাসপাতাল নেই, আর তাই এই দেশের কোনো নাগরিকেরই জন্ম হয়নি ভ্যাটিকান সিটিতে। সম্ভবত এটাই বিশ্বের একমাত্র দেশ যার সব নাগরিকেরই বাইরে জন্ম। এই অদ্ভুত অথচ বিস্ময়কর দেশ নিয়ে আমাদের আজকের প্রাণচিত্রের ভিডিও। Vatican City অবস্থিত ইতালির রাজধানী রোম শহরের একদম কেন্দ্রস্থলে। চারপাশে ঘেরা, তবে কোনো পাহাড়, নদী বা সীমানা দেয়াল নেই। এই ধরনের রাষ্ট্রকে বলা হয় ইনক্লেভ নেশন, কারণ এটি একটি দেশের ভেতরে আরেকটি দেশ হিসেবে পুরোপুরি স্বাধীন রাষ্ট্র। মাত্র সত্তরটা ফুটবল মাঠ একসাথে রাখলেও ভ্যাটিকান সিটির সমান হবে না। তবে ছোট আয়তনের হলেও এর গুরুত্ব বিশাল। প্রধানত এটি পোপের বাসভবন। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় গির্জা St. Peter's Basilica. রয়েছে শত শত বছরের পুরনো ধর্মীয় দলিল, শিল্পকর্ম ও মূল্যবান পাণ্ডুলিপি। Vatican City পরিচালিত হয় একটি ধর্মভিত্তিক একনায়কতান্ত্রিক পদ্ধতিতে, যেখানে রাষ্ট্রপ্রধান হচ্ছে পোপ। তার অধীনে রয়েছে নিজস্ব পুলিশ, ডাক বিভাগ, মুদ্রা, এমনকি রেডিও ও মিডিয়া স্টেশন। তবে এই রাষ্ট্র ইউএন এর সদস্য নয়, তবুও বিশ্বের সবচেয়ে সম্মানিত ও প্রভাবশালী ধর্মীয় প্রতিষ্ঠানের কেন্দ্র হিসেবে কাজ করে। ভ্যাটিকানের নাগরিক হতে হলে আপনাকে এখানে কাজের দায়িত্বে থাকতে হবে। চাইলেই কেউ নাগরিক হতে পারে না। এখানে বসবাস করা ব্যক্তিদের অনেকেই অন্য দেশের পাসপোর্টধারী। আর এখানে কেউ জন্ম নেয় না, কারণ এখানে কোনো হাসপাতাল নেই। এই দিক দিয়ে এটি একটি অনন্য বৈশিষ্ট্যপূর্ণ রাষ্ট্র।
প্রতি বছর লাখ লাখ মানুষ ভ্যাটিকান সিটিতে ঘুরতে আসে। বিশেষ করে যারা ইতিহাস, ধর্ম বা শিল্পের প্রতি আগ্রহী, তারা সিস্টাইন চ্যাপেল, পোপের লাইভ স্পিচ আর বিশাল গির্জাগুলো দেখতে এখানে ভিড় করে। তবে রাতের বেলা এখানে পর্যটক থাকতে পারে না, এটা শুধু দায়িত্বপ্রাপ্ত কর্মীদের জন্যই নির্ধারিত। ভ্যাটিকান সিটি আয়তনে ক্ষুদ্র হলেও এর ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রভাব বিশাল। এই দেশ আমাদের মনে করিয়ে দেয়, একটি রাষ্ট্রের গুরুত্ব তার আকারে নয়, বরং তার ভূমিকায় নির্ধারিত হয়।